ইউরোপের দেশ সার্বিয়া, ম্যাসেডোনিয়া, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া। কাজের ধরন সার্ভিস সেক্টর, ফ্যাক্টরি ওয়ার্কার এবং হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। বেতন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত, তবে কাজের ক্ষেত্রে সেটি কম বেশি হতে পারে। সুযোগ সুবিধা থাকা কোম্পানির এবং খাওয়া নিজের। ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন ওয়ার্ক, একদিন বন্ধ। এর সাথে কোনো কোনো কোম্পানি ইন্স্যুরেন্সও বহন করে থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রবাস খাতের সকল ধরনের আপডেট তথ্য খবরাখবরের নতুন আরেকটি পর্ব। ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ ইউরোপের চারটি দেশ সার্বিয়া, ম্যাসেডোনিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া, এই চারটি দেশ নিয়ে আলোচনা করব। যারা নতুন করে ইউরোপে যেতে আগ্রহী, বিশেষ করে যারা মালয়েশিয়া যেতে পারেননি, অনেকদিন মালয়েশিয়া যেতে চেয়েছিলেন কিন্তু শেষ পর্যন্ত যাদের যাওয়া হয়নি, তারা এখন নতুন করে ইউরোপের দিকে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন। তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য এবং যারা ইউরোপে যাবেন সবার জন্য। আশা করি মনোযোগ সহকারে ভিডিওর আলোচনাটি শুনবেন, আশা করি আপনাদের কাজে আসবে। বাংলাদেশ থেকে বর্তমানে ইউরোপের এই চারটি দেশেই একটু সহজভাবে অর্থাৎ একটু দ্রুত যাওয়া যায়। তারপরেও ক্ষেত্র বিশেষে অনেকের ক্ষেত্রে দেখা যায় কারো কারো চার মাসে হয়ে যায়, কারো ছয় মাসে হয়ে যায়, আবার অনেকের আট মাস, এক বছর পেরিয়ে এক বছরের বেশিও লেগে যায়। তো সেটি কেন লেগে যায় তার অনেকগুলো কারণ আছে, সেই বিষয়ে এখন আর এই ভিডিওতে আলোচনা করছি না। হ্যাঁ, আমার বিগত আগে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কেন দেরি হয়। তো যারা এই চারটি দেশে যেতে চান কিংবা যেতে আগ্রহী তাদেরকে এই চারটি দেশের বিষয়ে কিছু ধারণা দিতে চাই। এই দেশগুলোতে আপনি যখন যাবেন তখন কিন্তু সেখানে আপনাকে ডলার কিংবা ইউরোতে স্যালারি দেওয়া হবে, অর্থাৎ সেই দেশি মুদ্রায় কিন্তু আপনার স্যালারি গণ্য হবে না, আপনাকে তারা স্যালারি দিবে ইউরো কিংবা ডলার হিসেবে। সার্বিয়া সহ এই দেশগুলোতে ন্যূনতম স্যালারি চারশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত দেয়া হয়। তবে যদি কারো কাজের স্কিল ভালো থাকে, কেউ যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তার স্যালারি আরো বেশিও হতে পারে। তো এইসব দেশে কাজের সময় হচ্ছে আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন বন্ধ। সেই সাথে থাকার ব্যবস্থা যে কোম্পানির আন্ডার আপনারা যাবেন সেই কোম্পানি করে দিবে, থাকা কোম্পানির এবং খাওয়া নিজের।
খাওয়ার খরচটা নিজেকে বহন করতে হবে। তো সার্বিয়া, মেসিডোনিয়া, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া এই চারটি দেশে কিন্তু সেম কন্ডিশন। তবে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যদি কোম্পানি ভালো হয় তাহলে কোনো কোনো কোম্পানি আবার তাদের ইন্স্যুরেন্সও বহন করে থাকে। এছাড়াও কিন্তু রোমানিয়াতে যাওয়ার সুযোগ রয়েছে, তবে সেটি বাংলাদেশিদের জন্য এখন খুবই টাফ। এখন চাইলেই আসলে রোমানিয়াতে যাওয়া যাচ্ছে না। রোমানিয়ার যে এম্বাসি রয়েছে তারা কিন্তু প্রায় দেড় বছর যাবৎ ধরে বাংলাদেশিদের কোনো ভিসা দিচ্ছে না, এবং দিলেও সেটির পরিমাণ কিন্তু একেবারেই কম। দেখা যায় হাজারে দুইজন, তিনজন কিংবা পাঁচজন এরকম। হ্যাঁ, বাংলাদেশিদের কিন্তু এখন রোমানিয়ার এম্বাসি থেকে ভিসা আনাটা অনেক একটি কঠিন ব্যাপার হয়ে গেছে, অনেক টাফ হয়ে গেছে। যারা কন্টিনিউ রোমানিয়ার খোঁজখবর রাখেন তারা এই বিষয়গুলো অবশ্যই জানেন, এবং এবং যারা জানেন না তারা চাইলে কিন্তু আমাদের আমার চ্যানেলে রোমানিয়ার বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে রোমানিয়ার এম্বাসি কেন বাংলাদেশিদের প্রতি এত কঠোর। এবং রোমানিয়ার কিছু ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে রোমানিয়া বাংলাদেশিদের প্রতি কেন এত কঠোর, আসলে তাদের সাথে কি হয়েছিল। হ্যাঁ, বিস্তারিত কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাবেন, জানতে পারবেন। তো যাই হোক, রোমানিয়া যে স্ট্যাম্পিং হচ্ছে না, ভিসা দিচ্ছে না, ব্যাপারটি সেরকম নয়। রোমানিয়া এখনো ওয়ার্ক পারমিট আসছে, ভিসা দিচ্ছে, স্ট্যাম্পিং হচ্ছে, তবে সেটি খুবই কম পরিমাণে এবং অনেক দীর্ঘ একটি সময় পার করার পর যে তারা এই ভিসাগুলো পাচ্ছে, তারপর এবং সেটি খুবই সামান্য পরিমাণে। সেটির জন্য কারো ক্ষেত্রে দেড় বছর, দুই বছর, অনেকে আড়াই বছর ধরে অপেক্ষা করছেন, তারপর হয়তো অনেকে পাচ্ছেন, আবার বেশিরভাগ মানুষ রোমানিয়ার ভিসা পাচ্ছেন না। তবে যারা পাচ্ছেন সেই সংখ্যাটি খুবই সীমিত, খুবই কম। দেখা যাচ্ছে যে দুই বছর দেড় বছর ঘোরার পরে রোমানিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট যখন পায়, তখন সেখানে ইন্টারভিউ দেওয়ার পর দেখা যায় যদি এক এক হাজার জন ইন্টারভিউ দেয়, প্রায় নয়শো আটশো জনের ভিসাই রিজেক্ট হয়ে যায়। হুম, হয়তো পঞ্চাশ জন কিংবা ষাট সত্তর জন, একশো জন হয়তো ভিসা স্ট্যাম্পিং করে আনতে পারে। তো রোমানিয়ার ভিসা রেশিও কিন্তু খুবই কম, খুবই বাজে অবস্থা। তো রোমানিয়াতে আসলে এখন আমার মনে হয় ট্রাই না করাই ভালো। যদি কারো হাতে সময় থাকে, যে আমার হাতে অনেক সময় আছে, তাহলে হয়তো আপনারা রোমানিয়ার জন্য অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন। আর যদি কারো হাতে এত সময় না থাকে, তাহলে আমি যে চারটি দেশের কথা বললাম সেই চারটি দেশে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জানার সুবিধার্থে আমি আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে বর্তমানে কিন্তু চারটি দেশে ওয়ার্ক পারমিট হচ্ছে এবং ভিসা হচ্ছে। সেই চারটি দেশ হচ্ছে সার্বিয়া, মেসিডোনিয়া, ক্রোয়েশিয়া এবং হচ্ছে বুলগেরিয়া। তো আসুন আমরা সংক্ষেপে দেখে নেই যে সেই চারটি দেশের সুযোগ সুবিধা এবং কাজের ধরনগুলো কি কি। প্রথমে আসছে কাজের ধরন, যে কাজের কাজের ধরনগুলো কিরকম। তো প্রথমে জানিয়ে দেই যে সার্বিয়া, মেসিডোনিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া যারা যাবেন, হ্যাঁ, তাদের কাজের ধরন সেখানে বা সুযোগ সুবিধা কি হতে পারে। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন যে দেখুন, সেখানে কাজের ধরন হচ্ছে সার্ভিস সেক্টর, ফ্যাক্টরি ওয়ার্কার এবং হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার।
এবং সেখানে বেতন কেমন পাবেন? বেতন হচ্ছে চারশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত। এটি হচ্ছে সাধারণ কর্মীদের জন্য। আর যদি কারো স্কিল থাকে, কেউ যদি কাজ জেনে থাকেন, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সে আরো বেশিও পেতে পারেন, তবে এটি হচ্ছে সর্বনিম্ন। এবং সেই সাথে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো হচ্ছে, আপনি যে কোম্পানির আন্ডার কাজ করবেন সেই কোম্পানি আপনাকে থাকার জন্য জায়গা দিবে, অর্থাৎ থাকা কোম্পানির খাওয়া নিজের, খাওয়াটা নিজে বহন করতে হবে। ডিউটি হচ্ছে আট ঘন্টা। যদি কোনো কোনো কোম্পানি ভালো হয় সেখানে হয়তো আপনি ওভার টাইম পেলে পেতেও পারেন, তবে সেটি শিওর করে কিন্তু বলা যাচ্ছে না। তবে আট ঘন্টা ডিউটি, ভাগ্য ভালো হলে ওভার টাইম পেতেও পারেন। এবং হচ্ছে সপ্তাহে ছয় দিন কাজ, একদিন আপনি রেস্ট নিতে পারবেন, একদিন বন্ধ থাকছে। সেই সাথে কোনো কোনো কোম্পানি আপনার ইন্স্যুরেন্সও বহন করবে। এবার জানিয়ে দিচ্ছি যে আপনি যখন এসব দেশগুলোতে যাবেন প্রাথমিক পর্যায়ে আপনার কি কি কাগজপত্র, কি কি ডকুমেন্টস লাগতে পারে। সেগুলো হচ্ছে আপনার অরিজিনাল যে পাসপোর্ট, সেই পাসপোর্টটি লাগবে। তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তারপর হচ্ছে তারপর হচ্ছে ছয় কপি ছবি লাগবে, যেটির সাইজ হচ্ছে তিরিশ বাই পঁয়তাল্লিশ। মনে রাখবেন ছয় কপি ছবি তিরিশ বাই পঁয়তাল্লিশ সাইজ, ব্যাকগ্রাউন্ড থাকবে হচ্ছে সাদা, ব্যাকগ্রাউন্ড থাকবে হচ্ছে সাদা এবং ম্যাট পেপারে প্রিন্ট। দর্শক, আশা করছি আজকের এই তথ্যের ভিত্তিতে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে আবার বলছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আজ তাহলে বিদায় নিচ্ছি। এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।